জীবন যে কত বিচিত্র রকমের, ভাবি একরকম হয়ে যায় আরেক রকমের। ভাবলাম আজকে ছাদে আসবো, ছাদে বৃষ্টি হয়েছে, ছাদের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। পরিমণির চেহারার থেকেও, পরিমণির ত্বকের থেকেও আমার ছাদের চেহারা, ছাদের ত্বক অনেক সুন্দর হয়ে গেছে। তাই ভাবলাম আজকে আপনাদেরকে এটাই শেয়ার করব। ছাদে আইসা দেখি গাছের মধ্যে নানান রঙের ফল, নানান রঙের সবজি একদম বড় বড় হয়ে আছে। ভাবলাম এগুলো আজকে পারতে হবে, এগুলো যদি এখন না পারি তাহলে পরে এগুলো পারার সময় শেষ হয়ে যাবে। ছাদে আইসা দেখি ছাদের মধ্যে একটা কচি চাল কুমড়া একেবারে চকচক করতেছে। তারপরে এখানে কতগুলা ধুন্দল একদম বাড়তি হয়ে গেছে, এগুলো আজকে তো পারতেই হবে, না পারলে এগুলো আর পরে খাওয়া যাবে না। তাই আজকে আমি এই যে ধুন্দল গাছের যে ধুন্দলটি আছে, চিপাই চাপাই যে ধুন্দলগুলো হয়ে আছে, এগুলো কিন্তু আমি জানি না যে এগুলি গাছের মধ্যে হয়ে এত বড় বড় হয়ে আছে। এগুলো আজকে ছাদের থেকে পারবো। গাছটির আমি যে কি পরিমাণে সেবা যত্ন করি, এই সেবা যত্ন করাতে গাছগুলো কিন্তু আমার প্রচুর আনন্দ দেয়। দেখেন গাছের মধ্যে যখন এই সবজিগুলো দেখি আমার যে কি ভালো লাগে, দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। ছোট্ট একটা বরবটি গাছ লাগাইছিলাম, দেখুন কি পরিমাণের বরবটি হয়েছে। গাছটা কিন্তু অনেক ছোট, কিছুদিন আগে লাগাইছিলাম। এই বরবটিগুলা বৃষ্টি হয়েছিল, তার মধ্যে বরবটিগুলো অনেক বড় হয়ে গেছে, একদম সবুজ সবুজ সব বরবটিগুলো আমি গাছ থেকে পাড়ে নিলাম। পারতে যে কি ভালো লাগতেছিল। আসলে এই ফিলটা যে পারে, যে সবজি বা চাষ করে তারই মনে হয় এই ফিলটা হইতে পারে, আর এছাড়া কেউ মনে হয় বুঝতে পারবে না। আর গ্রামে তো এটা খুবই কমন দৃশ্য যে সবজি টবজি হয়, কিন্তু শহরের মধ্যে এটা কিন্তু অনেক একটা কঠিন বিষয় আর অনেক অনেক কষ্টসাধ্যের বিষয়। বিশ্বাস করবেন না, এই যে আমার পোলাপান দুইটা এই যে মাত্র ভেলকি যে শুরু করছে, এই ভেলকি যে পরে কি করবে আপনারা একটু পরে সামনেই দেখতে পারবেন। আমার পোলাপান দুইটা আমারে যে কি পরিমাণে সারপ্রাইজ দেয়, গাছ কি সারপ্রাইজ দেয়, তার থেকে আমার পোলাপান দুইটা আমার আরো বেশি বেশি সারপ্রাইজ দেয়। এই সারপ্রাইজ দেওয়ার লেগে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু সারপ্রাইজ আর দেখতে পারবেন না। তারপরে এই যে এখানে দেখেন ধুন্দুলগুলা মাশাআল্লাহ কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। এই ধুন্দুলগুলা কিন্তু খাইতে অনেক মজা লাগে। এই ধুন্দুলগুলা আজকে আমি গাছ থেকে পাড়ে নিলাম। এই গাছ ধুন্দুলগুলা যে কখন এত বড় হয়ে গেছে গাছ আমি খেয়ালই করিনি। কালকে বিকালে যখন ছাদে গেলাম তখন আমি যাই দেখি ধুন্দুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই এগুলা পাড়ে নিলাম। বিশ্বাস করবেন না, এখানে আমি যখন ধুন্দুল আরো কয়টা খুঁজতেছিলাম, আমার পোলাপান দুইটা কি সর্বনাশ করতেছে। মনে হইলো কেন আকাশ থেকে একটা মই পড়ে গেল না, ওইখানে আমি একদম বিনা খরচে একদম মঙ্গল গ্রহে চলে যাইতাম। মনে হইলো এই আকাশ তুমি আমাকে ডেকে নিয়ে যাও, এই মঙ্গল গ্রহ তুমি আমাকে ডেকে নিয়ে যাও, আমি তোমাদের কাছে চলে যাব। এই পোলাপানের অত্যাচার আর ভালো লাগে না। এই ছাদের মধ্যে দুইটা লেডালেডি কইরা একদম ভিজা সর্বনাশ করছে। একটু আগে গোসল করাইছি, সুন্দর ড্রেস পরাই দিছি, বলছি যে বাবা তোরা এখন খেলাধুলা কর, তারপরে বিকালে একটু ঘুমাইস। কিসের ঘুম কিসের কি, আমার পিছে পিছে আইসা দুইটা যে সর্বনাশ করছে, আমার চোখে দেয়া অজরে পানি পড়া শুরু করলো। বললাম আমার এই পৃথিবীতে কেউ নাই, এই পৃথিবীতে আমাকে ভালোবাসার কেউ নাই, দুইটা পোলাপান আমারে যে জ্বালানি জ্বালাইলি তোরা। যাই হোক, এদিক দিয়ে আমি সবজিগুলো পারে নিলাম। করলা হয়েছিল ছোট ছোট অনেকগুলা করলাগুলো পারলাম। করলা অনেকগুলো হয়েছে, যদিও ভালো করে বড় হয় নাই। এখানে ঢেঁড়সগুলা দেখি বাড়তি হয়ে গেছে, ঢেঁড়সগুলো পারলাম, সবুজ ঢেঁড়স। এই ঢেঁড়সগুলা যখন একটু সিদ্ধ করে একটা ভর্তা করে খাবো কি যে মজা লাগবে।
আপনি কিন্তু চাইলে এরকম তিন চারটা কিন্তু ঢেঁড়স গাছ লাগাতেই পারেন, বারান্দায়ও লাগাইতে পারেন। বারান্দায় যে আপনি লিটারে লিটারে তেলগুলা খান, ওই তেলের বোতলের মধ্যে আপনি লাগাবেন, এইরকমই টব লাগবে, কোনো সমস্যা নাই, এই টবে লাগবে, এইরকমই লাগবে। আর অনেকেই বলতে পারেন আমার তো এটা নাই সেটা নাই। আরে ভাই, এটা নাই সেটা নাই যদি বলতে থাকেন তাহলে জীবনে আসলে শখের অনেক কিছুই করা হবে না। যা আছে তার মধ্যে লাগান। আমি কত এই প্লাস্টিকের পাঁচ লিটারের তেলের বোতলের মধ্যে আমি কত সবজি লাগাইছি, কত কিছু লাগাইছি। আসলে শখ থাকতে হয়, ইচ্ছা থাকতে হয়। তারপরে এই শখ, ইচ্ছা, উদ্যম সব কিছু নিয়ে শুরু করে দিবেন একটা একটা করে লাগানো। লাগাইতে লাগাইতে দেখবেন অনেক হয়ে গেছে। দেখেন গাছটার মধ্যে কি পরিমাণের বেগুন হয়েছে। আমি এখান থেকে কিন্তু বেগুন অনেকগুলা পারছি। সাথে কিন্তু আমি রং বেরঙের বেগুন গাছ লাগাইছি। এই বেগুনগুলি খাইতে যে মজা, এই বেগুনটি কিন্তু একদম অর্গানিক, কোনো প্রকারের সার ছাড়া, ভেজাল ছাড়া, কোনো প্রকারের ঝামেলা ছাড়া। এই ঝামেলা ছাড়া বেগুনগুলা খাইতে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আমার সোনার চান পিতলা গুগু পোলাপান দুইটারে বললাম, তোরা আর ঘরে কি যাবি, এখানেই গোসল করে যা, তোরা তো আমার যা সর্বনাশ করার করছিসই। ঘর ঘরের মধ্যে যে ময়লাটি লাগাইছে এই ময়লাটি পরিষ্কার করতে আমার তিন দিন সময় লাগবে। তারপরে কি এখানে ব্যক্তিরে গোসল করায় বাসায় নিয়ে গেলাম। সবাই আমার পোলারের লেগে দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।